তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের বাড়ি পোষা প্রাণীগুলোও ভালো আছে। আজ চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে, তোমাদেরকে দেখাবো যে আমার বাড়িতে এক নতুন প্রাণী নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই চলো।
খায়নি পুরা।
এই দেখুন নতুন প্রাণী আমাদের বাড়িতে এসেছে। দেখো দুটো গিনিপিগ নিয়ে এসেছে আমাদের বাড়িতে। কত সুন্দর তাদের গায়ের কালার দেখো, তাদের আওয়াজগুলো দেখেছো? এই দেখুন তাদের কত সুন্দর গায়ের কালার। আর দেখুন আমি যে ইনকিউবেটর থেকে যে হাঁসের বাচ্চাগুলো ফুটিয়েছিলাম, তারা দেখো তারা কত বড় হয়ে গেছে। এই দেখো তারা কত বড় হয়ে গেছে আজ। এই দেখো, দেখেছ? আয় আয়।
আয় আয়, হ্যাঁ, এসে এসে আছে এখানে, আয় আয়।
আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো করে দেবেন।
দাঁড়া।